নাও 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 নাও, খাও, তরমুজ খাও, তরমুজ খাও, খাও খাও খাও, ভালো ভালো তরমুজটা ভালো, খাও। হ্যাঁ, প্রথমবার তরমুজ দিলাম, খাচ্ছে সুন্দর। একদম দুপুরে খাওয়া দাওয়ার পরে দিয়েছি। খাও খাও খাও, ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে দুপুরে। কি হয়েছে? খাও খাও, হ্যাঁ খাও। হাতে করে করে খাইয়ে দিতে হবে তোমাকে, হাতে করে করে খাইয়ে দিতে হবে। হ্যাঁ নাও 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 নাও। আমাকে, আমি বলি যে তুই খুব শান্ত, বলি তো, বলি তো, শান্ত বলি তো। সরে যা, জল খাবে ও। তুই হাত দিস না, হাত দিস না। আমি যে বলি তুই খুব শান্ত, হ্যাঁ এই শান্ত বলি যে। আমাকে কিন্তু আমার একজন বন্ধু বলেছিলেন যে ওদেরকে তরমুজ দেবে টুকরো করে কেটে, ওরা কিন্তু খাবে। তো সত্যি কথা বলতে আমি তো আগে তোমাদের বলেছি যে আমি তো জানতাম না ওরা সত্যি কী খায় না খায়। তো তোমাদের সবার কমেন্ট পড়ে পড়ে আমি কিন্তু সব কিছু দেওয়ার চেষ্টা করি, আর এমনিতে শুরু থেকে একটু চেষ্টা করি সব কিছু অভ্যেস করার। তো আজকে কিন্তু প্রথমবার তরমুজ দিয়েছি, আর ওরা কিন্তু খুব সুন্দর সবাই মিলে খেয়েছে, শুধু একজন নয়, তোমরা দেখতেই পাচ্ছ একজন খাচ্ছে, যাচ্ছে, আবার আসছে। আর ওদের মানে একটু অভ্যেসই আছে খাবারটাকে তুলে নিয়ে আবার বাইরে রেখে আবার সেটাকে তুলে খাওয়া। তো পাখিদের তো একটু স্বভাবই আছে খুঁটে খাওয়া, সে যেটাকে বলে, তো ওরা সেটাই করে। আর এই শাটারের ফাঁকে কিন্তু অনেক নোংরা করে ফেলে ওরা। আর তো আর অন্য কোনো জায়গা নেই যে সেখানে খেতে দেবো, আর ওরা প্রথম থেকেই কিন্তু এই জায়গাটাতেই আসে, আর তার জন্য আমি এখানেই ওদেরকে খেতে দিই। যাক, একটু নোংরা তো করে, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আবার রাত্রেবেলা সব ধোয়া মোছা করে পরিষ্কার করে নিই, কোনো অসুবিধা নেই। আর দেখো সবাই মিলে এসে খাচ্ছে, তোমাদের কি বলবো, এই গরমেতে সত্যি কথা তরমুজ খেলে কিন্তু ওদেরও জল তেষ্টাটাও মিটবে। আর জল তো সারা দিনই সকাল থেকে একদম সন্ধে অবধি রাখাই থাকে, জল ওরা খেয়ে তো যাই। আর কিছু না কিছু খাবারও কিন্তু আমি রেখে দিই সব সময়, যাতে ওরা এসে ফিরে না যায়, কিছু অন্তত তারা খেতে পারে। আমি কিন্তু নিজে তরমুজ খেতে একটুও ভালোবাসি না, তবে এবছর একটু খেয়েছি। কোনো দিন আমি কিন্তু তরমুজ একদমই খেতাম না, ওই নামমাত্র আর কি সিজনের ফল যেটা একটু মুখে দিতাম ওরকমই দিতাম। তো এই বছর কিন্তু আমি নিজেও তরমুজ খেয়েছি আর ওদেরকেও খাইয়েছি মন ভরে। তোমরা তো দেখেছিলে প্রথমবার যখন আঙুর দিয়েছিলাম ওরা কি সুন্দর আঙুর খেয়েছিল। তো আমি এখন কিন্তু মাঝে মাঝেই ওদেরকে আঙুর দিই, ওরকম টুকরো করে কেটে, ওরা কিন্তু সুন্দর খায়। তবে পেয়ারাটা খায় না, দুবার দুবার দিয়ে দেখেছি। এবার থেকে না সব রকম ফলই ওদেরকে একটু করে দেওয়ার চেষ্টা করব, যে খায় কি না দেখব। হয়তো দিতে দিতে ঠিকই একদিন সবই খাবে, কেননা এরা মোটামুটি এখন সব কিছু খাওয়ার অভ্যেস ওদের হয়ে গেছে। আর দেখো কি ভালো লাগছে আজকে, আমার কিন্তু অনেক শান্তি।